অ্যাকচুয়ালি আর এতগুলো কাজ এসছে পরপর, রঘু ডাকাতের টিজার এসছে, আজকে the Bengal ফাইলসের ট্রেলার এসছে, রক্তবীজ টু, দেবী চৌধুরানী, কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাত জিৎদার কামব্যাক কাজ বলা যেতে পারে। তো এত কিছু এসে গেছে এবং তার সাথে ধূমকেতুর আমি অবভিয়াসলি Review করেছি, ওয়ার টু Review করেছি, পাবলিক রিয়াকশন দিয়েছি ধূমকেতুর। ধূমকেতুর বক্স অফিস রিপোর্ট দেওয়া হয়নি। অনেকে বলছে তুমি তো অথেন্টিক বক্স অফিস রিপোর্ট দাও প্রতিবার, এবার কি হলো, এবার কি তোমার মানে কি বলে দম শেষ হয়ে গেছে? তাহলে বলো দেবদা কত রেকর্ড করলো, সেগুলো নিয়ে ভিডিও করবো। তবে যেটা মানে গত দুদিন ধরে ভিডিও করব করব করা হয়নি, সেটা হলো রঘু ডাকাতের টিজার Review. এটা আমি চোদ্দো তারিখ এক্সক্লুসিভলি সিনেমা হলে প্রথম দেখেছিলাম, যখন ওয়ার টু দেখতে গিয়েছিলাম ফার্স্ট শো। তো তারপরে আমি হলে আরেকবার দেখেছি ধূমকেতুর, এবং আজকে আমি আরেকবার নিজে চেক করলাম। রঘু ডাকাতের টিজারটা এক কথায় ব্যাপক হয়েছে, ব্যাপক হয়েছে। এটা পুরোপুরি মাস কমার্শিয়াল, আর কমার্শিয়াল একটা টিজার করা হয়েছে। এবং ধরুন এই যে রঘুর জীবন, যা ঠিক আছে, একজন ডাকাত ছিল, সে কালীভক্ত ছিল, ইংরেজদের বিরুদ্ধে সে কি ব্যবস্থা নিয়েছে কি নেয়নি, সেটার থেকেও বড় বিষয় তার ক্যারেক্টারটা কোথাও গিয়ে লার্জার দ্যান লাইফ হয়ে উঠেছে। তার চরিত্রটাকে একদম দেবের যে স্টারডাম, ধ্রুববাবু সেই দেবের স্টারডামটাকে এখানে ধরতে পেরেছে। যে দর্শক ধূমকেতু দেখার জন্য গিয়েছিলেন হয়তো দেবদা লাফাবে ঝাঁপাবে, তার স্টারডামকে ইউজ করা হবে, যারা হতাশ হয়েছেন তারা পুরোপুরি রঘু ডাকাত দেখে কিন্তু সন্তুষ্ট হবেন। কারণ রঘু ডাকাত ছবিটাকে শুধুমাত্র তার চরিত্র, দেখুন রঘুর চরিত্রটাই এরকম লার্জার দ্যান লাইফ ছিল, সে কোনো কিছুকে পরোয়া করতো না, ভয় পেত না, সে সে মনে করতো তার সামনে বিপদ বলে কিছু নেই, একমাত্র মা কালীকে সে শুধুমাত্র মানতো, ঠিক আছে। এবং তাকে কেন্দ্র করে বেশ কিছু চরিত্র বড় হয়ে উঠেছে, বেড়ে উঠেছে সময়ের সাথে সাথে। এবার সেই জন্য যদি রঘু রঘু ডাকাত মানে রঘুর ক্যারেক্টারটা যদি লার্জার দ্যান লাইফ হয়ে ওঠে, যদি স্টারডাম দিয়ে দেবের স্টারডাম দিয়ে ধরা হয়ে থাকে, যেটা বাঘা যতীনে কিছুটা হয়েছিল, তবে বাঘা যতীনের ক্ষেত্রে অনেক ফ্ল, যে যাই হোক সেই ডিরেক্টর আমাদের মধ্যে আর নেই, এটা নিয়ে বলার কিছু নেই, আমরা আর কাটাছেড়া করবো না। কিন্তু আমার মনে হয় রঘু ডাকাতে দেবের যে স্টারডামটা, তার ক্যারেক্টারের যে একটা আলো ছায়া রয়েছে, একটা শেড রয়েছে, ভালো খারাপ, বা হতে পারে সেটা নিজের পরিবারের থেকে, নিজের কাছের জনের থেকে অনেকটা বড়, সেই ব্যাপারটাই কিন্তু পরিচালক টিজারের মধ্যে, টিজার লেভেলে, দেড় মিনিটের টিজার লেভেলে কিন্তু ধরতে পেরেছেন এবং ব্যাপক লাগছে। টাকা খরচ করা যাবে, মাল্লু খরচ করা হয়েছে, এটা পরিষ্কার। S V F Dev entertainment ventures একসাথে যৌথভাবে কাজ করছেন এবং এটা মেবি ন দশ কোটি সামথিং তার ওপরেই মনে হয় বাজেট রাখা হয়েছে, সেটা বোঝা যাচ্ছে। বড় পর্দায় যখন দেখছিলাম ব্যাকগ্রাউন্ড মিউজিক জাস্ট আগুন লেভেলের ব্যাকগ্রাউন্ড মিউজিক, এবং সবাই যখন টিজারটা দেখেছে, দেখে বলছে এটা একটা ব্যাপক টিজার হয়েছে, সবাই পজিটিভ Review দিচ্ছে ওই ওই টাইমে বসে, এটা টিজার লেভেলে, এখন ট্রেলার বাকি রয়েছে। হ্যাঁ, এবং যে সমস্ত চরিত্র রয়েছে, আমরা অনির্বাণের আলাদাই। অনির্বাণ মেবি নেগেটিভ রোল, অনির্বাণের লুকটা দেখুন, গোলন্দাজে তার ক্যারেক্টারটা অল্প টাইম ছিল, তাকে ভালো লেগেছিল। এখানেও তার শেড থেকে বেরিয়ে এসে সে তো একজন ভার্সেটাইল অভিনেতা, ভার্সেটাইল একজন অ্যাক্টার, তার চরিত্রটা কিন্তু ভালো লাগছে দেখতে। তাকে যেরকম মুখে পাইপ রাখা হয়েছে, তার চুলগুলোকে যেভাবে রাখা হয়েছে, তার ক্যারেক্টারের মধ্যে এরকম আলো ছায়া শেড। আচ্ছা, আপনি ভিএফএক্সের সাথে ক্যামেরার কাজটা দেখবেন, ঘোড়ায় দৌড়ানো শুধু কথা বলছি না, অ্যাকশন সিকোয়েন্সগুলো যে রক্তমাখা খ যে খাড়া বা তলোয়ার নিয়ে যখন যুদ্ধ করছেন, সে অ্যাকশন সিকোয়েন্সগুলো দেখবেন কীভাবে ফুটিয়ে তোলা হয়েছে সেই সময়কালকে। দারুণ দারুণ সিনেমাটোগ্রাফি, অ্যাকশন সিকোয়েন্স দারুণ। সোহিনী সরকারকে মেবি গুঞ্জা তার ক্যারেক্টার নাম ভালো। Idhika Pal is okay okay. Idhika Pal আমার খুব একটা প্রিয় ক্যারেক্টার নয়, মানে প্রিয় অভিনেত্রী নন, ঠিকঠাক লেগেছে তাকে আমার। অন্যান্য চরিত্রে আমরা যাদেরকে দেখতে পাচ্ছি প্রত্যেকে বেশ বেশ ভালো, অনেককে ইন্ট্রোডিউস করানো হয়েছে কিন্তু টিজার লেভেলে, তো দারুণ দারুণ। ব্যাকগ্রাউন্ড মিউজিক যদি ধরি, ব্যাকগ্রাউন্ড মিউজিক শুদ্ধ গোটা টিজারটা জাস্ট গুজ বাম্পস দিয়ে যাওয়া মোমেন্ট, জাস্ট গুড গুজ বাম্পস দিয়ে যাওয়া মোমেন্ট, ঠিক আছে। এবং আমরা বলছিলাম যে ধ্রুব ব্যানার, ধ্রুববাবু যে এর আগে বেশ কিছু কাজের ক্ষেত্রে ছড়িয়েছেন, সে কি দেবের স্টারডামকে দিয়ে রঘু ডাকাতের মতো ছবিকে কাজে লাগাতে পারবে? এর স্ক্রিপ্ট লেভেলে কাজ কিন্তু বেশ কয়েক বছর আগে হয়ে গিয়েছিল। যেহেতু খাদান সফলতা পেয়েছে, যেহেতু কমার্শিয়াল ছবি দর্শক হলে দেখতে গেছেন, সেহেতু দেব প্রোডাকশন হাউসের SVF এর কাছে যান, তারা বলেন যে টাকা ঢালতে রাজি। SVF নিজেও দেখেছে টাকা ঢালতে তারা রাজি হয়েছেন, কারণ জানেন যে দেবের যেরকম স্টারডাম, দেবের যে সময়টা চলছে করোনা পোস্ট প্যান্ডামিকের পরে আর কি, এখন খুব খাজা ছবিও দেবের দশ বারো কোটি পনেরো কোটি প্লাস কিন্তু ব্যবসা দিয়ে দেবে, তো লাভটা উঠে আসবে আর কি। এবং রক্তবীজ টু, রক্তবীজ টু এর এখনও পর্যন্ত যে সমস্ত গ্লিম্পস দেখতে পেয়েছি আমরা, বা দেবী চৌধুরানী, দেবী চৌধুরানীও ভালো, আমি ওটা আলাদা Review রিয়াকশন করবো। আমার কিন্তু রঘু ডাকাত বেটার মনে হয়েছে, এখন অবধি বেটার মনে হয়েছে। এবং কোথাও গিয়ে মনে হচ্ছিল যে হয়তো রক্তবীজ টু এগিয়ে রয়েছে, এখন মনে হচ্ছে রঘু ডাকাতের টিজার লেভেলে যা কাজ হয়েছে অনেকটা কিন্তু এগিয়ে রয়েছে। যেহেতু দেব নামটাই হয়তো যথেষ্ট, কারণ দেবের আলাদা একটা ফ্যান ফলোয়ার্স রয়েছে এবং দেবকে দেবের অডিয়েন্সরা এভাবেই দেখতে চান, এভাবেই দেখতে চান তারা, যেখানে তার ক্যারেক্টারটা গল্প ছাপিয়ে যাবে, তার চরিত্রটা গল্পকে ছাপিয়ে লার্জার দ্যান লাইফ হয়ে দর্শকদের মানে দর্শকদেরকে এন্টারটেন করতে পারবে, এন্টারটেনের সাথে একটা গল্প থাকবে। দেবের ফ্যানরা এটা চান এখন। তো সেক্ষেত্রে আমার মনে হয় রঘু ডাকাত হয়তো সেই আশাটা পূরণ করবে এবং সেই সময়কাল, সেই সময়কালের ইতিহাস বা তার ক্যারেক্টারের যে শেড রয়েছে বা সে কীভাবে আসলো কীভাবে গেল, তার রঘু ডাকাত হয়ে ওঠার যে কাহিনী এবং তার পরবর্তী সময়, আমার মনে হয় এগুলো হয়তো পরিচালক ঠিকভাবে ধরার চেষ্টা করেছেন সিনেমায়। অবভিয়াসলি আমরা কিন্তু পুজোর জন্য অপেক্ষা করেছি। টিজার লেভেলে এটুকুই, যেটুকু দেখানো হয়েছে দারুণ লেগেছে, দারুণ। আপনাদের রঘু ডাকাতের টিজার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এরকম ভিডিও পেতে চ্যানেলটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।